নিউজ আর্টিকেলটি ফেসবুক স্ক্রল করতে করতে আকস্মিকভাবে আমার কাছে চলে আসে এবং আমার মনে হলো যে এটা আপনাদেরও জানানো উচিত, কারণ সতর্ক আমাদের সবসময় থাকতে হবে এই টেকনোলজির যুগে। কয়েকটি নাম্বার থেকে ভুয়ো কল করে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করার পরিকল্পনা করেছে একদল ব্যাংক জালিয়াত হ্যাকার। বেলারুস, লাতভিয়া, সার্বিয়া, তানজানিয়ার মতো দেশের আইএসডি নাম্বার থেকে নানা অফারের প্রলোভন, ব্যাংকিং পরিষেবার অছিলায় ফোন আসছে গ্রাহকদের কাছে। ফোন ধরে কথা বলতে শুরু করলেই কয়েক মিনিটের মধ্যে খালি হয়ে যাচ্ছে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট। এ সমস্ত সন্দেহজনক বেশ কতগুলি নাম্বারের লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলা হয়েছে 371, 375, 381 নাম্বার দিয়ে শুরু এরকম কোনো নাম্বার থেকে ফোন আসলে ফোন ধরবেন না বা মিস কল এলেও পুনরায় কল করার চেষ্টা করবেন না। তো অবশ্যই আমাদের সব সময় সতর্ক থাকতে হবে, কারণ এখন আমাদের ম্যাক্সিমাম ট্রানজ্যাকশানই অনলাইন হয়ে গেছে এবং প্রায়শই আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে টাকা থাকে এবং ম্যাক্সিমাম জনেরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই রয়েছে। এই সমস্ত নাম্বারগুলো থেকে যদি আমাদের কাছে কল আসে তাহলে সে সমস্ত কলগুলিকে আমরা চেষ্টা করব অ্যাভয়েড করার, বা মিস কল আসলে আমরা পুনরায় কল করবার চেষ্টা করব না।